প্রথমে তেল দিয়ে দিব, ওর পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু নাড়ায় নিব পেঁয়াজ কুচি দিয়ে। দিব দিয়ে আদা, জিরা এবং ধনিয়া মিক্স করা যেটা, ওটা একটু পরিমাণ মতো বেশি করে দিতে হবে কেজি মাংসের জন্য। এখন নাড়ানোর পালা, নাড়িয়ে নাড়িয়ে মশলাটা ভালো করে হওয়ার জন্য অপেক্ষা করব। মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, এখন গরুর মাংস দিয়ে দিব। গরুর মাংসটা আগে থেকে ধুয়ে রাখছিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিবেন। নাড়িয়ে নিব, পানি দিয়ে দিব। আগে ভালো করে কষিয়ে নিই। আমার গরুর মাংস কষানো শেষ, প্রায় প্রায় শেষ হয়ে গেছে। গরুর মাংসটা নরম হয়ে গেছে। এখন আলু দিব। গরুর মাংস দিয়ে আলু রান্না হয়ে গেল আমার। এখন ঝোল কমানোর জন্য অপেক্ষা করছি। গরুর আলুটা দিয়ে দিলাম। গরুর মাংস দিয়ে আলু একটু ঝোল রাখবো, সবাই ঝোল অনেক পছন্দ করে। ব্যাস হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে আলু রান্না। হয়ে গেল গরুর মাংস দিয়ে রান্না, গোল করে রান্না করেছি, শেষ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই ফলো এবং লাইক দিয়ে আমাকে, আমার পেজটা একটু ভালোভাবে যেন আগাইতে পারি, একটু সবাই সাহায্য করবেন। Thank you, আল্লাহ হাফেজ।
যাইতাম।